নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সেভেন সিস্টার্স নিয়ে Bangladesh কে আগুনে ঠেলে দিচ্ছে কারা? Bangladesh এ আমরা যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আর রাজনীতি চলছে না, চলছে হিস্টেরিয়া, চলছে উগ্র আবেগের উন্মাদনা। Bangladesh এ এখন এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়েছে এবং সেই রোগের নাম আমি বারবার আপনাদেরকে বলেছি, বেশ কয়েকবার বলেছি যে আইডিএস, ইন্ডিয়া ডিরেঞ্জমেন্ট সিনড্রোম। দেশে কিছু ঘটলেই দোষ ভারতের, অর্থনীতি খারাপ ভারত, জঙ্গি হামলা ভারত, খুন খারাপি ভারত, আপনাদের অপদার্থতা ভারত, নির্বাচন প্রশ্নবিদ্ধ ভারত, হরতাল ভারত, আন্দোলন ভারত। ভারত বিরোধিতা এখন আর রাজনীতি না, এখন এটা একটা নতুন ধর্ম, এ নিউ রিলিজিয়ন। ভারতকে ঘৃণা করো, ভারতকে বিরোধিতা করো, তাহলেই Bangladesh এ রাজনীতি করতে পারবা, রাজনীতি প্রাসঙ্গিক হবে, রাজনীতিতে তুমি নেতা হবা, তুমি হাদি হয়ে যাবা, তুমি মাইলেজ পাবা। So this is a new religion. Slogan উঠছে দিল্লি না dhaka, dhaka dhaka. ভারতীয় আধিপত্য মানি না, মানব না। একটা স্বাধীন দেশ, অবশ্যই কারোরই আধিপত্য মানা উচিত নয়। সার্বভৌমত্ব নিয়ে নিজে নিজের পথ বেছে নেওয়া উচিত। কিন্তু যখন আপনি অন্ধের মতো, যখন আপনি ডিরেঞ্জড ব্যক্তিদের মতো চারিদিকে গোলাগুলি শুরু করে দেন, তখন কি বলা যায় তাকে? স্রেফ হিংস্রতা, স্রেফ জঙ্গিবাদ। এবং এই জুলাই জঙ্গিরা তাই করছে এই মুহূর্তে Bangladesh এ। কিন্তু প্রশ্ন হলো, dhaka সত্যি কি নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছে, নাকি কেউ ঢাকাকে ঠেলে দিচ্ছে সংঘাতের দিকে? আসুন আমরা এই মুহূর্তে সবচেয়ে চর্চিত যেই বিষয়টি, সেটা হলো ওসমান হাদির গুলিবিদ্ধ হবার প্রসঙ্গ। ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, ভারতের দোষ, কারণ ভারতের মদতে নাকি ফ্যাসিস্টরা এটা ঘটিয়েছে। অথচ আমরা দেখেছি যে Bangladesh এর সরকারের কথা অনুযায়ী ফ্যাসিস্টরা পালিয়ে গেছে, ফ্যাসিস্টরা আর আসবে না। তাহলে এই ফ্যাসিস্টরা সেইখানে কোনো কিছু না করেই শুধু ফ্যাসিস্ট হওয়ার অপবাদ নিয়ে লক্ষ লক্ষ মানুষ এই এখন জেলে, লক্ষ লক্ষ মানুষ পালিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গেছে। তাহলে হাদিকে যেই মানুষটি গুলি করেছে সেই মানুষটি অস্ত্রসহ চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ার পরেও তাকে জামিন দিয়েছে, আবার সেই জামিনের মেয়াদও বাড়ানো হয়েছে এবং এই হাদির সংস্পর্শেই, সাহচর্যেই এই গত জুলাইয়ের পর থেকে এই মানুষটা ছিল। তাহলে নিজের দোষ, নিজের অপারগতা, এটার জন্য কি ভারত দায়ী? কি কারণে হাদিকে গুলি করা হয়েছে সেটা আমরা জানি না, কোনো তথ্য নাই, কোনো প্রমাণ নাই। কিন্তু এই লোকটি হাদির একজন ঘনিষ্ঠ ছিল, অন্তত লাস্ট কয়েক মাস ধরে। বলা হয়েছে যে ছয় সাত মাস ধরেই নাকি হাদির সাথে তার সম্পর্ক। তাহলে সেইটাকে এক্সপ্লোর না করে খুব সস্তাভাবে ভারতের উপর দায় চাপানো হচ্ছে। তো যাই হোক, গুলিবিদ্ধ হাদি বর্তমানে সিঙ্গাপুরে আছে চিকিৎসার জন্য। Bangladesh এ তার Bangladesh এ তিন চার দিন রাখার পর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। তার অবস্থা খুবই সংকটাপন্ন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তো সিঙ্গাপুরে চিকিৎসা হচ্ছে, কিন্তু সেই যেই হসপিটালে তার চিকিৎসা হচ্ছে সেই হসপিটালের প্রধান চিকিৎসক ডাক্তার প্রেম পিল্লে, ভারতীয় বংশোদ্ভূত। এইখানেও ইন্ডিয়ান কানেকশন। সিঙ্গাপুরের টপ টেন নিউরো সার্জনের একজন এই ডাক্তার প্রেম পিল্লে। তো এখন প্রশ্ন, যদি হাদির জ্ঞান থাকতো, এই যে আপনারা ভারতের এই হিস্টেরিয়ায় আক্রান্ত যেইভাবে আইডিএস, ইন্ডিয়ান ডিরেঞ্জমেন্ট সিনড্রোম, এইটাতে যে আক্রান্ত, যদি হাদির জ্ঞান থাকতো তাহলে তিনি কি এই চিকিৎসা নিতে রাজি হতেন? হাদি নিজেও তো ভারত বিরোধী, সুতরাং একজন ভারতীয় বংশোদ্ভূতের চিকিৎসা কি তিনি নিতেন? তার দলের নেতারা তো এখনই বলা উচিত যে ডাক্তার বদলাও, এই ডাক্তার ডাক্তার আমরা চাই না, দিল্লির না, ঢাকার না, করাচি থেকে ডাক্তার আনো, অথবা তাকে করাচিতে পাঠিয়ে দেওয়া, বা এমন জিনিসটা করা উচিত, এমন দেশে পাঠানো উচিত যেখানে কোনো ভারতীয় ডাক্তার নেই। না হলে কালকে আমরা হয়তো শুনবো যে ভারতীয় ডাক্তার তাকে মেরে ফেলেছে। সে তো Bangladesh এ সে বেঁচে ছিল, তাহলে এখন মরল কেন? Bangladesh এ তো তিন চার দিন সে ভালোই বেঁচে ছিল।
এখন সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পর মারা গেলে বলবো যে এখন মরল কেন, এই ভারতীয় ডাক্তাররা তাকে মেরে ফেলেছে। ভারতীয় পণ্য Bangladesh এর জ্যানজিরা তো দোচে না, তাই না? তাহলে এই ভারতীয় ডাক্তার দিয়ে তারা চিকিৎসা কেন করবে? আমি নিশ্চিত হাদি একজন চরম মাত্রায় ভারত বিরোধী মানুষ। তাহলে অন্তত তার পরিবারবর্গ, রাষ্ট্র না হোক, তার পরিবারবর্গ এবং জেনজিরা যারা নাকি ভারতীয়দের দোচে না, তো তো কি করা উচিত? ডাক্তারটা পাল্টে ফেলা। বলা উচিত যে আমরা ভারতীয় ডাক্তার চাই না, দেখা যাক সিঙ্গাপুরে ভারতীয় ডাক্তার ছাড়া আর ডাক্তার আছে কিনা, তারাই চিকিৎসা করুক। কারণ দেশের সাথে স্বার্থে এই হাদি ভাইয়ের জীবন খুব গুরুত্বপূর্ণ। এইটা ভারতীয়দের কাছে দিয়ে এটাকে ধ্বংস করা যাবে না, কারণ ভারতীয়রা তাকে মেরে ফেলবে। That is the narrative, এটাই তো বয়ান, তাই না? তো এদিকে কোনো প্রমাণ ছাড়াই তারা বলতেছে যে হাদির খুনি ভারতে আশ্রয় নিয়েছে। এরা কিন্তু বারবার এই খুনি শব্দটা ব্যবহার করছে। সুতরাং হাদি কি বেঁচে আছে আদৌ? I don't know. তো প্রমাণ নেই, সাক্ষী নেই, তদন্ত নেই, তারা শুরু করে দিয়েছে হাইকমিশন ঘেরাও। ভারত আক্রমণের হুমকিও তারা দিচ্ছে। তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অর্থাৎ হাইকমিশন, দূতাবাসে ঢুকে পড়ার ডাক দিচ্ছে, দখল নেওয়ার ডাক দিচ্ছে। তারা বলছে যে ভারতের দুইটা রাজধানী, একটা নয়াদিল্লি এবং আরেকটা কারওয়ান বাজারে, তারা কারওয়ান বাজারে তারা দখল নিয়ে নেবে, অর্থাৎ ভারতের রাজধানী তারা দখল করে ফেলবে, ভাবতে পারেন? তো এই যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ঢুকে পড়ার একটা ডাক, এটা কি কোন ধরনের রাজনীতি? এটা স্লোগান দিচ্ছে বাবরের পথ ধরো, সেভেন সিস্টার্স স্বাধীন করো। তো এতদিন তো Bangladesh সরকার বলতো যে বাবরের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। তাহলে যখন তোমরা এই কথাগুলি বলছো, এই যে অস্ত্র চোরাচালান নিয়ে, যে বাবরের পথ ধরো, বাবরের পথটা কি ছিল? সে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের সাথে জড়িত। তোমরা সারা জীবন বলে আসছো যে ভারত ষড়যন্ত্র করে বাবের বাবরকে জেলে রেখেছে, ফাঁসির অর্ডার করিয়েছে। তো এখন আবার তোমরা বলতেছো বাবরের পথ ধরো, সেভেন সিস্টার্স স্বাধীন করো। বাহ, দারুণ জিনিস না? যখন যেমন খুশি তেমন সাজো, তাই তো? জো বুঝে জোব বুঝে কোপ মারো। তো এই যে বাবরের পথ ধরো, সেভেন সিস্টার স্বাধীন করো, জঙ্গিপনাকে উস্কে দেওয়া, এইটা কি রাজনীতি নাকি যুদ্ধের উস্কানি, ভারত বিরোধী যুদ্ধের উস্কানি?
আমরা গতকাল এই যে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের যেই একটা আন্দোলন হয়েছে, সেইখানে আমরা দেখেছি বোরকার সমুদ্র। এই বোরকার সমুদ্র আমরা কিন্তু সেই জুলাই জঙ্গিপনার সময়েও দেখেছি। আমরা দেখেছি মানুষকে গুলি করে হত্যা করেছে যেখানে পুলিশ মিলিটারি কোথাও ছিল না। তাহলে কারা সেই গুলি করেছে এবং সেই বুরকার পিছনে ভিতরে কারা ছিল, we don't know, তাই না? তাদের আইডেন্টি, কারণ বুরকা পরা, এবং এই বুরকার সমুদ্র কিন্তু আমরা এই এইখানে দেখেছি। তো তারা কারা? তারা কি এই বুরকার ভেতরে খেমটি নেচেছে? তারা কি মুখ ঢেকে মিলিটারি গিয়ার নিয়ে বুরকার নিচে তারা কি হাই কমিশন দখল করতে গিয়েছিল? হতে পারে, হতে পারে। এদের পেছনে কারা কারা Bangladesh কে এই একটা আগুনে ঠেলে দিচ্ছে? এই জিনিসগুলি কিন্তু ভাবার দরকার। এটা কি রাষ্ট্রনীতি নাকি জঙ্গি মবের ভাষা? এটা আপনারা একটা বিবেচনা করে দেখেন যে যা হচ্ছে Bangladesh এ এটা কি। তো এখন কথা হবে যে Bangladesh এ তো হাদি বেঁচে ছিল, এখন মরে যাচ্ছে, তো এর দায়ও এখন ভারতকেই নিতে হবে। আজকে আমরা দেখেছি পত্রপত্রিকায় সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান, বাহ দারুণ, এইখানেও ভারতীয় ভারতীয় কানেকশন। ভিভিয়ান বালাকৃষ্ণান Bangladesh এর প্রধান উপদেষ্টাকে ফোন করে বলেছেন যে হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তো তিনি প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকতে বলেছেন, শান্ত থাকতে বলেছেন, দোয়া করতে বলেছেন। আচ্ছা, অশান্ত কেন হবে? একটা মানুষ কি কারণে অশান্ত হবে? কার কার প্রতি? এই যে ইউনূসের বিভিন্ন ধরনের কোড ওয়ার্ড ব্যবহার করা, এই যে সেভেন সিস্টার্স স্বাধীন করো, এই এইটা কিন্তু উস্কানিটা কিন্তু প্রথম দিনেই ইউনূস দিয়েছিলেন। ইউনূস এই যে মেটিকুলাস ডিজাইনে যে তাকে একজনে বসিয়ে দিয়েছে একটা plant, is a foreign plant, এটা তো বুঝতে অসুবিধা নাই, কারণ যেই এজেন্ডা নিয়ে তিনি প্রথম দিনেই ঢাকায় এসেই তিনি তার বলেছেন যে Bangladesh অস্থিতিশীল হলে সেভেন সিস্টার্সও অস্থিতিশীল হবে। এই তরিকাটা তাকে কে দিয়েছিল এবং নানানভাবে তিনি সেই তরিকা কিন্তু দিয়েই যাচ্ছেন। তো সেই ফিরে আসি ভয়ঙ্কর সেই সেভেন সিস্টার্স স্লোগান, বাবরের পথ ধরো, সেভেন সিস্টার্স স্বাধীন করো। আমরা এটা এই শুধু যে এই যে ভারতীয় হাইকমিশন ঘেরাও করতে গিয়েই এই কথা সেটা না, এর আগেও আমরা এগুলি শুনেছি। আমরা দুই দিন আগেই জাতীয় স্মৃতিসৌধে শহীদ মিনারে আমরা হাসনাত আবদুল্লাহর মুখেও একই কথা শুনেছি। তিনি বলেছিলেন যে ভারতের যারা সেপারেটিস্ট আছে Bangladesh এ, আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার্স আছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব।
তো চিকেন নেক কেটে দেব। তো এটা কি ছাত্র রাজনীতির কথা? চিন্তা করুন, অবশ্যই না। এটা সরাসরি ভারতকে যুদ্ধের হুমকি। দর্শক, আপনারা একটু ম্যাপ খুলে দেখুন। সেভেন সিস্টার্স মানে আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এবং অরুণাচল। এই অঞ্চলটি ভারতের কৌশলগত হৃৎপিণ্ড। এখানে আঘাত মানে ভারতের অস্তিত্বে আঘাত। আর আপনারা ভাবছেন Bangladesh এটা করবে। এই বক্তব্যে ভারত সরকার কিন্তু প্রতিক্রিয়া দেয়নি, কারণ তারা সেটাকে খুব আমলে নেয়নি যে Bangladesh বলছে বলুক। কিন্তু কড়া প্রতিক্রিয়া এসেছে আসামের মুখ্যমন্ত্রী বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে। himant biswa sharma পরিষ্কার বলেছেন, এভাবে হুমকি চললে নয়াদিল্লি চুপ থাকবে না। Bangladesh এ গত এক বছরে এই চর্চা বারবার হচ্ছে যে নর্থ ইস্টকে ভারত থেকে বিচ্ছিন্ন করে Bangladesh এ যুক্ত করা উচিত, এটা বারবার আসছে। কিন্তু আপনারা জানেন ভারত একটি বড় দেশ, পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের সঙ্গে Bangladesh কিভাবে এটা করবে, এটা তো ভাবাও ভুল, এই কথা তিনি বলেছেন। এর আগেও তিনি বলেছিলেন, যারা নিয়মিতভাবে ভারতের চিকেন স্নেক নিয়ে হুমকি দেয় তাদের মনে রাখা উচিত Bangladesh এরও দুটি এমন সংকীর্ণ করিডোর রয়েছে যা ভারতেরটির তুলনায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ। আবারও তিনি এইবার আবারও বলে দিয়েছেন, ভারত একটি বড় দেশ, পরমাণু শক্তিধর দেশ, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, ফুল স্পেকট্রাম মিলিটারি ক্যাপাসিটির দেশ। আর Bangladesh, দর্শক, ভারত যদি এক সপ্তাহ সীমান্ত বন্ধ করে দেয়, ব্লকেড দেয়, আমেরিকার মতো নো ফ্লাই জোন করে, কি হবে দেশের? তেল নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, খাদ্য নাই, কি করবে? বঙ্গোপসাগরে তারা ঝাঁপ দিতে পারবে, কিন্তু তারা কি ভারত মহাসাগর পাড়ি দিতে পারবে? himant biswa sharma যা বলেছেন সেটা কোনো হুমকি না, আমি মনে করি না। আমি মনে করি ওটাই রিয়ালিটি, এটা একটা রিয়ালিটি চেক এবং এইটাই ভারত। এবং হাস্যকর বিষয়টা কি জানেন, যারা সেভেন সিস্টার্স ভাঙ্গার কথা বলছে তারা ভুলে যাচ্ছে যে Bangladesh এর দুইটা চিকেন নেক আছে এবং সেগুলি ভারতের তুলনায় যথেষ্ট সেন্সিটিভ। চট্টগ্রামকে নিশ্চয়ই ভালোবাসি আমরা, তাহলে এই আগুনটা নিয়ে খেলা কেন?
গতকাল একটি চ্যানেলে দেখলাম ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সুব্রত দাস বলছেন, ভারতকে এভাবে উস্কানি দিলে জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হবে এবং তখন ভারত সরকারকে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করা হবে, ভারত সরকার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। তখন সেভেন সিস্টার্স ভাঙবে না, ফিফটিন সিস্টার্সও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে চিকেন নেক হাতির নেক হওয়ার সম্ভাবনা আছে। তো সবচাইতে বিপজ্জনক বিষয় হলো দর্শক, এই যে ভাষা, এই যে হুমকি, এই যে উন্মাদনা Bangladesh কে আবার বিশ্বের সামনে তুলে ধরছে একটি উগ্র মৌলবাদী রাষ্ট্র হিসাবে। এবং maybe maybe there is no return this time, maybe this time Bharat will act. শেষ প্রশ্নটা করি, ভারতকে শত্রু বানিয়ে Bangladesh কি টিকে থাকতে পারবে? চীন তারা ব্যবসা করবে, যুদ্ধে নামবে না। রাশিয়া অনেক দূরে, মুসলিম বিশ্ব স্টেটমেন্ট দেবে, বাস শেষে থাকবেন আপনি আর আপনার দেশ। রাষ্ট্র আবেগে চলে না, উস্কানি দিয়ে দেশ বাঁচে না। This is a reality check. Hysteria দিয়ে ভবিষ্যৎ গড়া যায় না। দেশ টিকে থাকে হিসাব দিয়ে। আর সেভেন সিস্টার্স নিয়ে আগুন ধরালে সেই আগুনে প্রথম পূর্বে Bangladesh ই। এইটাই রিয়েলিটি, এইটাই মাইন্না নেওয়া উচিত আমাদের এই জুলাই জঙ্গিদের। দর্শক, যদি এইভাবেই চলতে থাকে তাহলে বলতে হয় উপায় নাই গোলাম হোসেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।